শুভঙ্কর আমাদের সঙ্গে রয়েছেন, আমি শুভঙ্করের কাছে যাব, তার আগে একটু অতনুর কাছে আসি। অতনু, আমরা দেখেছি যে বামেদের তরফ থেকে খুব দ্ব্যর্থহীন ভাষায় দূরত্ব বজায় রাখা হচ্ছে আগামীকালের কর্মসূচি থেকে, কেন? যখন মাস মুভমেন্ট তখন কেন নয়?
আগামীকালের মাস মুভমেন্ট, প্রথম কথা মাস মুভমেন্ট কথাটার সঙ্গে প্রথম কথাটা আছে মাস মানে সাধারণ মানুষজন, যেমন এই যে ছাত্র সমাজ নাম দিয়ে হয়েছে, মানে এই ধরনের আপনারা স্বাভাবিক এসএফআই এর নাম শুনেছেন, ডিওয়াইএফআই শুনেছেন, ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ, এবিভিপি, আরএসএস, সবার নাম শুনেছেন। এই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ এক সপ্তাহ আগে এই সংগঠনটার কোনো কোথাও অস্তিত্ব পেয়েছিলেন? যার কোনো ব্যানার আছে, যার কোনো পতাকা আছে? আমার বক্তব্য হচ্ছে যে ধরুন সায়ন লাহিড়ী ছেলেটি, যার কথা আপনারা এক্ষুনি দেখাচ্ছিলেন, এই ছেলেটির এই যে আমি ছবি রয়েছে, বিজেপির অটো পতাকা লাগানো অটোতে বিজেপির হয়ে প্রচার করছেন, খুব সম্ভবত 2021-এ শ্রীকলোনির ছেলে, যাদবপুর আমাদের বাঘাযতীন শ্রীকলোনি এলাকার ছেলে, বিজেপি করে, সক্রিয় আরএসএস কর্মী, করতেই পারে, সেটা নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু বক্তব্য হচ্ছে এই ছেলেপুলেগুলো, এই যে শুভঙ্কর হালদার আছেন, এই সায়ন লাহিড়ী আছেন, এরা নিজেদের প্রকৃত রাজনৈতিক পরিচয় আড়াল করে কি করতে চাইছেন? যেখানে প্রকৃত রাজনৈতিক পরিচয় আড়াল করে করা হচ্ছে, স্বাভাবিকভাবেই সেখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব রয়েছে বা কোনো জায়গা রয়েছে। আমরা দুদিন আগে লালবাজার অভিযান করেছি, এসএফআই, ডিওয়াইএফআই, এআইএলইউ সবার নিজস্ব ব্যানারে মিছিল হয়েছে। কিন্তু মুশকিল হচ্ছে এইখানে দাঁড়িয়ে কিছু লোককে কেন নিজের সঠিক রাজনৈতিক আইডেন্টিটি গোপন করতে হচ্ছে? কেন এই শুভঙ্কর বাবুরা যতই বলুন উনি বুক ঠুকে বাইরে দাঁড়িয়েছিলেন, সায়ন লাহিড়ীর ভিতরে কার কাছে মাথা ঠুকতে গেছিল? কোন জিনিসটাকে গোপন করা হচ্ছে আজকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মানুষের কাছে?
আমার এখানে প্রশ্ন দেবাশিস দা, যে